বিশ্ব ক্রিকেটে নতুন চমক। নিউজিল্যান্ডের তারকা ব্যাটার ড্যারিল মিচেল উঠে এলেন ICC ODI ব্যাটিং র‍্যাঙ্কিংয়ের এক নম্বরে। রোহিত শর্মার শীর্ষ আসনকে পিছনে ফেলে মিচেলের এই উত্থান এসেছে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে তার ম্যাচ উইনিং দুর্দান্ত সেঞ্চুরির পর। আরও বড় ব্যাপার, ৪৬ বছর পর প্রথম কোনো কিউই ব্যাটার ODI র‍্যাঙ্কিংয়ে এক নম্বরে উঠলেন। শেষবার এই কীর্তি করেছিলেন কিংবদন্তি গ্লেন টার্নার। ড্যারিল মিচেলের ধারাবাহিক ব্যাটিং এবং ম্যাচ ফিনিশিং ক্ষমতা তাকে আজ এই ঐতিহাসিক মাইলফলকে পৌঁছে দিল। অন্যদিকে রোহিত শর্মা নেমে গেলেন দ্বিতীয় স্থানে। এই বদল বিশ্ব ক্রিকেটে নতুন উত্তেজনার সৃষ্টি করেছে। আপনার মতে ২০২৫ সালে সেরা ODI ব্যাটার কে, মিচেল নাকি রোহিত? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। যদি এই আপডেট আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর ক্রিকেটের সঙ্গে জড়িত প্রতিটি নতুন আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।